আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রমজানের চিড়ার ডেজার্ট রেসিপি। খুব শর্টকাট একটা রেসিপি। প্রতিদিন ভাজা পোড়া যদি খেতে মন না চায় তাহলে আপনারা এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপেরও বেশি, 1.5 কাপ পরিমাণ চিড়া আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি চিড়াগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমি চিড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। তারপরে আমি দিয়ে দিব গরুর দুধ। আমি এখানে দুধ দিয়ে চিড়াটাকে আমি প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমি চিড়াটাকে ভালোভাবে নেড়ে এভাবে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। অন্যদিকে চুলায় আমি দুধ জাল করতে দিয়েছি। এখান থেকে কিছুটা দুধ আমি নিয়ে চিড়াগুলোকে ভিজিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দুধটা একটু ঘন হবে এবং খেতে অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আমি ভালোভাবে মিক্সড করে একটু জাল করে আমি দুধটাকে ঠান্ডা করতে দিব। আমি দুধটাকে আর একটু ঘন করে নিব, নিয়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। চিড়াগুলো আমি দুধের সঙ্গে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো একদম দুধ আর চিড়া একদম মিশে গেছে, একদম টেনে নিয়েছে দুধগুলোকে, চিড়াগুলো একদম শুকনো হয়ে গিয়েছে। এখন আমি আলাদা বাটিতে কিছুটা চিড়া তুলে নিব। আমি আলাদা বাটিতে কিছুটা চিড়া তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি দই। এখন দিচ্ছি কয়েকটা খেজুর আমি কুচি করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আঙ্গুর কুচি, আমি আঙ্গুর কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিচ্ছি কলা, কলাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই জাল করা দুধ, আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব।
খুব সহজেই খুব তাড়াতাড়ি একটা ডেজার্ট চিড়া দিয়ে, অনেক ভালো খেতে। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার চিড়ার ডেজার্ট। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।